আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বাংলা টিউটোরিয়ালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের বিষয় নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় সম্পর্কে আলোচনা। তো এখানে বলছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। তো প্রথমে দেখো 5.1 বিবরণমূলক রচনা, এখানে কি লিখি। তো আমাদের এখানে অনুচ্ছেদ আছে, সে সম্পর্কে আমাদের অবশ্য পড়াশোনা আজকে। ঠিক আছে, নিচের চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো দেখে ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য এক একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটি আয়তন হবে 250 থেকে 300 শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করতে হবে। দেখো এখানে আমরা শিরোনাম লিখব যে এখানকার শিরোনাম কিভাবে এবং অনুচ্ছেদ 1, এই যে এখানে যে অনুচ্ছেদ দেওয়া আছে সাগর উত্তাল ঢেউ, এবং এখানে দুইটা পতাকা ফ্ল্যাগ দেওয়া আছে। ফ্ল্যাগের অর্থ কি সে সম্পর্কে আমরা এই যেখানে একটা অবস্থান আছে, তো সেই শব্দ কতগুলো লিখতে হবে আমাদের লিখতে হবে 250 থেকে 300 শব্দের মধ্যে আমাদের একটা রচনা লিখতে হবে। কি বিষয়, এই যে এখানে যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো পর্যবেক্ষণ করে আমরা লিখব। তো আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমরা এভাবে লিখতে পারি। তো এখানে আমরা দেখো আমরা দিয়ে দিচ্ছি আমাদের শিরোনাম যে ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। তো অনুচ্ছেদ নম্বর 1, তো এইটা আমরা এই যে অনুচ্ছেদ নম্বর 1, তো সেটা আমরা কিভাবে লিখতে পারি দেখো। এখানে বলছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়, তাই না? তা বলছে এই সময় অনেক উত্তাল রূপ দেখা দেয়, কেননা গভীর সাগর থেকে উত্তাল ঢেউ উপকূলে এসে আঘাত হানে। এই ঘূর্ণিঝড় শুরু হলে দেশের আবহাওয়া অধিদপ্তর আধুনিক প্রযুক্তির মাধ্যমে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দেখো জানতে পারে। ফলে সাগরের অবস্থানরত নাবিক, জেলে এবং আশেপাশের মানুষদেরকে বিভিন্নভাবে সতর্কতা সংকেত জানিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন সতর্কতা সংকেত জারি করে। এদেশের রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা সবাই ইহা সম্পর্কে অবগত হয় এবং জনগণকে সচেতন করে। এই সতর্ক পেয়ে নাবিক জেলেরা দ্রুত দেখো নাবিক এবং জেলেরা দ্রুত জাহাজ, মাছ ধরার ট্রলার এবং নৌকা নিরাপদ জায়গায় নিয়ে আসে। উপকূলীয় অঞ্চলে মানুষদের সচেতন করা হয় যাতে তারা যান ও মালের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আগে থেকে প্রস্তুতি নিতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো আমরা যে ছবিটি দেখলাম সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। তারপর 2 নম্বর অনুচ্ছেদ দেখো, তো আমাদের একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এরকম গাছ ভেঙে পড়ছে, তাই না, ঘর বাড়ি উল্টে গেছে। তো এই অনুচ্ছেদে আমরা কিভাবে লিখতে পারি? তো আমরা লিখতে পারি দেখো, ছবিতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় তার শক্তিশালী ও ভয়ঙ্কর তাণ্ডবে ঘর বাড়ি গাছপালা সব লণ্ডভণ্ড করে দিয়েছে। এটি সাধারণত ঘূর্ণিঝড় সংঘটিত হওয়ার পরবর্তী অবস্থা। ছবিতে বোঝা যাচ্ছে ঘূর্ণিঝড় জনজীবনে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তাই না? তারপর দেখো বড় গাছগুলো ভেঙে লুটিয়ে পড়েছে, ঘরবাড়ি ভেঙে চালাগুলো লুটিয়ে পড়েছে, নৌকাগুলো ভেঙে পড়ে আছে এখানে সেখানে। ঘূর্ণিঝড়ের থাবার এরকম ভয়ঙ্কর হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের তোপের কারণে এলাকার যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, তাই না? যখন ঘূর্ণিঝড় হয় তখন তো বিচ্ছিন্ন হয়ে যাবে। গৃহপালিত গরু, ছাগল, হাঁস মুরগি তারপর মারা যায়, পুকুর ঘাট সব ডুবে যায়, বিশুদ্ধ পানির তীব্র অভাব দেখা দেয়। অনুচ্ছেদ 2 আমরা এই দৃশ্যই দেখতে পাই। তো অনুচ্ছেদ 3 দেখো, অনুচ্ছেদ 3-এ দেখো আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের উপরে এই যে একটা আশ্রয় কেন্দ্র, সেই সম্পর্কে আমাদের লিখতে হবে। অনুচ্ছেদ 3-এ আমরা এই ছবিটা দেখে পর্যবেক্ষণ করে কি লিখতে পারি? তো আমরা এই জিনিসটা লিখতে পারি। দেখো আমরা লিখতে পারি যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে মানুষ জানমাল বাঁচার চেষ্টা করে, এই জন্য তারা সরকার নির্মিত বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা অবস্থান করে এবং জানমাল রক্ষা করে। আশ্রয় কেন্দ্রগুলো এসব মানুষের জন্য অনেকটা নিরাপদ, কেননা এটি এমনভাবে তৈরি করা হয় যাতে প্রবল ঘূর্ণিঝড়ে এটি ভেঙে পড়বে না। তারপর বলছে দেখো, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার পর শুকনো খাবার যেমন চিরা, গুড়, মুড়ি, তারপর খাবার স্যালাইন, প্রয়োজনীয় ওষুধ, টর্চ লাইট ইত্যাদি সাথে নিয়ে আশ্রয় কেন্দ্রে যাইতে হবে। তাছাড়া সরকার ও বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে সহায়তা প্রদান করে থাকে। ফলে তারপর আমরা দেখতে পারি ফলে মানুষ সেখানে নিরাপদ থাকতে পারে। এভাবে ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর অবস্থানের মাধ্যমে তারা জীবন বাঁচতে পারে। অনুচ্ছেদ নম্বর 4 দেখো, অনুচ্ছেদ নম্বর 4-এ আমরা দেখো এখানে ঘূর্ণিঝড়ে ভাঙার পরে অবস্থা, তো নতুন ঘর বাড়ি তৈরি করতেছে। তো এইটা হিসাব করে আমরা কিভাবে লিখতে পারি, এই চিত্র দেখে আমরা কি লিখতে পারি? তো আমরা এইভাবে লিখতে পারি। দেখো এখানে বলছে যে এই ছবিতে ঘূর্ণিঝড়ের পর লন্ডভন্ড হওয়ার পর বাড়ি ঘর মেরামতের বিষয়টি তুলে ধরা হয়েছে। মানুষের বসবাসের জন্য ঘর বাড়ি আবশ্যক, তাই না? অবশ্যই ঘর বাড়ি আবশ্যক। সেজন্য ঘূর্ণিঝড় পরবর্তী সময় পরে মানুষ ঘর বাড়ি মেরামতের কাজে লেগে পড়ে, কেননা তাদের পূর্বের বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত, যার ফলে এগুলো মেরামত করা জরুরি। এক্ষেত্রে সরকারিভাবে কি করা হয়, এসব এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়া হয় এবং তাদের ঘরবাড়ি তৈরি করার জন্য আর্থিকভাবে সহায়তা করা হয়। আবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকেও সহায়তা করা হয়। এভাবে আবার সম্মিলিত সাহায্য সহযোগিতায় ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ এবং পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো এটা আমাদের ছিল 4 নম্বর পর্যন্ত, তাই না? তো আমরা আমাদের যে পাঠ্য বই ছিল, দেখো পাঠ্য বই, তো আমরা অনুচ্ছেদ 4 পর্যন্ত শেষ করলাম। এবার অনুচ্ছেদ 4-এর পরে দেখো আমাদের কি দেওয়া আছে। অনুচ্ছেদ 4 বলছে যে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে তোমার মন্তব্য এখানে তুলে ধরতে হবে। তো এখানে দেখো কি কি মন্তব্য করছে সে সম্পর্কে আমরা জানি যে আমার লেখা রচনাটি আমার সহপাঠীকে দেখালাম, আমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশগুলো কি দেখো। প্রথম অংশ হলো যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত আনতে দেখা যায়। তারপর 2 নম্বর আমরা লিখতে পারি যে ঘূর্ণিঝড়ে শক্তিশালী তাণ্ডবে গাছপালা ঘরবাড়ি সবকিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। 3 নম্বর লিখতে পারি যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচার চেষ্টা করে। 4 নম্বর লিখতে পারি যে ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষের আশ্রয়কেন্দ্র থেকে ফিরে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে। তো এই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।